কার? গোপালের। কি চিন্তা করছে যশোমতী? মনে মনে কৃষ্ণের ধ্যান অর্থাৎ চিন্তা স্মরণ করছে। দেখো মোর মিনতি রেখো হয়ে চক্রপাণি, চক্রপাণি তো স্বয়ং গোপাল। দেখো হে মোর মিনতি রেখো হে চক্রপাণি, এ সময়ে নাহি যেন ওঠে নীল মণি। এই সময়ে ও যদি জাগরিত হয়, আমার দধির মন্থন, দধি মন্থনে বিঘ্ন ঘটবে।
ভালো
যশোদার স্মরণ হইল নিদ্রা ভঙ্গ। যেই নাকি স্মরণ নিয়েছে, গোপালের ঘুম ভেঙে গেছে। হরে কৃষ্ণ। গোপালের ঘুম ভেঙে গেছে। অলস রাখিয়া প্রভু তুলিলেন অঙ্গ। নিদ্রাগত থেকে তিনি
বলো, চুপ করো, বলো। জল
জল আমি খেলাম তো এখানে। দুই চোখে কর দিয়া কেনা জল, দুই চোখে কর দিয়া করে নরগমন, যেখানে যশোদা করে দধির মন্থন। সবই লীলার ব্যাপার, জীবকে শিক্ষা দেওয়ার ব্যাপার, ভগবান যা দেখে গেছেন। যশোদার কাছে যান, নেমা গো বলি কোলে নিতে বলছেন। বৈশ্যবাচা আগে দধি করিয়া মন্থন, তবে নবনীত তোরে করাবো ভোজন।
আগে বসো।
আগে তুমি বসো, নদী মন্থন হোক, তারপরে তোমাকে কোলে নেব। দেখো কৃষ্ণ প্রায় সাঙ্গ মন্থন হয়েছে, প্রায় শেষ হয়ে এসছে। তুলিতে মাখমতি অল্পক্ষণ আছে। কেমনে এখন তোরে কোলেতে করিব, অল্পক্ষণ দাঁড়া বাচা, তবে কোলে লব। অল্প দেরি কর। না শুনি শ্রীহরি যশোদা যত বলে, ভগবান কিছুতেই মানছে না। নে গো মা বলিয়া যেন নয়ন কচালে, নয়ন
চুলকে নিল,
চুলকাচ্ছে।
চোখ।
তবে নন্দরানী কোলে করিয়া নন্দন, মুখে স্তন দিয়া দধি করেন মন্থন। ইতিমধ্যে অপরূপ শোন নরপতি, কৃষ্ণ কোলে করি সুখে আছে যশোমতী। অন্য স্থানে কিছুটা দূরে উনুনে, কিছুটা দূরে উনুনে দুধ জাল হচ্ছে। হুম, দুধ জাল হয়ে গেছে, দুধের আগুনে টকবক করছে, এখনই উপর দিকে উঠে যাবে। দুধের সঙ্গে আগুনের সঙ্গে কোনো খাতির নেই, জীবের সঙ্গে দাঁতের খাতির নেই যেমন, হ্যাঁ জীবের সঙ্গে দাঁতের খাতির নেই, আর দুধের সঙ্গে আগুনেরও খাতির নেই।
হুম, পক করে মরে যাবে।
আজকালকার দিনে কারোর সঙ্গেই কারোর খাতির নেই। হ্যাঁ,
সেই দুগ্ধ অন্য স্থানে দুগ্ধ আবর্তন হতেছিল, সেই দুগ্ধ উথলিয়া পড়িতে লাগিল। দেখি যশোমতী বলে চাহিয়া গোপালে, দেখো কৃষ্ণ দুগ্ধ সব পড়িছে উথলে, একবার এইখানে থাকো বাচা বসি, দুগ্ধ নামাইয়া নবনীত দিব আমি। তবে হ্যাঁ, গোপাল কি বললেন? শুনি কৃষ্ণ কন যাওয়া হবে না তোমার, সাঙ্গ নাহি হয় মাগো আহারও আমার। আমার এখনো পরিতৃপ্ত ভরে আমি পেট ভরে খেতে পারিনি। আগে দুগ্ধ উদর পুড়িয়া খাই, আগে পেটটা ভরে খেয়ে নিই।
পিছনে
আগে দুগ্ধ উদর পুড়িয়া খাই আমি, তবে মাতা গিয়া দুগ্ধ রক্ষা করো তুমি।
নতুন লোক এসছে বলে গেছে।
হরে কৃষ্ণ। যশোদা বলেন বাচ্চা কেমনে তা হবে, দুগ্ধ নষ্ট হলে নবনীত কোথায় পাবে? হ্যাঁ, নবনী কি করে বানাবো দুধ যদি নষ্ট হয়ে যায়? এত বলি কৃষ্ণের রানী নামাইতে চায়, তত আরো ভগবান ছেন্দে ধরে মায়ে, জড়িয়ে ধরে আরো যত নামাতে চায়। তবে নন্দরানী কোল হইতে দিল ফেলে, পুনরায় কৃষ্ণ গিয়া ধরে নয় অঞ্চলে। নন্দরানী কৃষ্ণ পানে ফিরে নাহি চাহিল, ধুলাতে পড়িয়া হরি কান্দিতে লাগিল। ফেলাইয়া গেল রানী দুগ্ধ রাখিবারে, তবে ভগবান পরি ভাবেন অন্তরে। মনে মনে চিন্তা করছেন, ভাবছেন আমা হতে জননীর দুগ্ধ বড় হলো।
হ্যাঁ,
ভগবান চিন্তা করছেন আমা হতে
না
আমা হতে জননীর দুগ্ধ বড় হলো, ধুলাতে ফেলিয়া দুগ্ধ রাখিবারে গেল। যত দ্রব্য আছে গৃহে সব করি নষ্ট, ভাবিয়া রোদন্তেই উঠিলেন কৃষ্ণ। এইভাবে চিন্তা করতে করতে কান্না থামিয়ে মাটি থেকে উঠে বসলেন, উঠে দাঁড়ালেন। কি করলেন? মন্থনেরও দণ্ড আদি, মন্থন করা দণ্ডখানি হাতে নিলেন। হরে কৃষ্ণ, শুনছেন তো মা? পড়তে তো বললেন, শুনছেন তো? হরে কৃষ্ণ।
এই যে পিছনে একজন
মন্থনেরও দণ্ড আদি পরিতথা ছিল, তাই লয়ে দধি পাত্রে প্রহার করিল। যেইটা মন্থন করছিল সেইটাকেই আগে ভেঙেছে,
যেমনি এটা একটা নুড়ি দিয়ে নুড়ি দিয়ে সব ফুটো করে দিয়েছে।
সে তো ফুটো পরে করছে, আগে যেটা মন্থন করছিল সেইটাকেই আগে
সামনে পাইলে সেটাই আগে দিয়েছে,
হ্যাঁ তাই তো, তাই তো।
ভাঙলো।
মা যশোদা অনেকটা করেনি, একটা মন্থন করছে, সেটা মা দুধ না বসে গেছে, মুখে দুধ দিচ্ছিল বসায় রেখে।
দধি ভাণ্ড ভেঙে ভেদি গৃহে প্রবেশন বেগে, ওইটা ভেঙেই ঘরে ঢুকলো। নিচে যত ছিল দুর্মার করে ভাঙছে, ঠাটা ছটাছট ভাঙছে। দধি ভাণ্ড ভেদি গৃহে প্রবেশন বেগে, যা দেখেন সম্মুখে সকলই ভাঙে রাগে। ক্ষীরসর নবনীত ছিল সকটেতে, ভাঙিলেন কৃষ্ণ ক্রোধে শিলার আঘাতে। দধি দুগ্ধ ভেসে যায় নদীরও সমান, দেখি কৃষ্ণচন্দ্র সহাস্য বয়ান। খুব হাসছে, মজা পাচ্ছে। হরে কৃষ্ণ। শ্রীরাম না এলো এলো অন্য সখাগণ, তাহাদিকে দেন হরি ননি ও মাখন। তারা সব ননিকে পুরায় উদর, তবে কৃষ্ণ ডাকে যত বনের বানর। নিজে নিজে খাওয়ার পরে পেট ভরে গেল, এইবার বনের বানরকে ডাকে। ক্ষীরসর মাখন ছিল যাহা গৃহেতে, সব ফুরাইল কপিগণে দিতে দিতে। কপিগণ অর্থাৎ বানরদের সব দিতে দিতে ফুরিয়ে গেল। যত ভাণ্ড ছিল সব ভাঙে কোদ ভরে, পরে নবনীত দেখে শিখার ওই পরে। তখন যাকে ঝুলছে লথির সেই লাঠি, মন্থনের লাঠি দিয়ে একটা ঘা দিল, গুঁতো দিল। মন্থনের দণ্ড দিয়া ছিদ্র করি তার তলায় প্রফুল্লমুখ করেন বিস্তার। হা করে দাঁড়ালেন। সুখেতে করেন হরি নমনি আহার, বদনেরও দুই পাশে বহে দুই ধার। সে সময়ে তাহে যত শোভা হয়েছিল, বেদব্যাস যে রচনা করেছেন সেটা ভাষায় তিনি প্রকাশও করতে পারলেন না যে এতরূপ শোভা হয়েছিল। এইখানে বলছেন বেদব্যাস সে বর্ণন করিতে নারিল, বেদব্যাস সেই রূপ বন্ধন করিতে পারলেন না।
সারা গায়ে পড়েছিল।
এইরূপ ননি এইরূপ করি ননি খান চক্রপাণি, দুগ্ধ রক্ষা করিয়া আইল নন্দরানী। সেই যদি মথিতে মথিতে উঠে গেছে, সেই এসে দেখে সেই ভাণ্ড ভাঙা পড়ে আছে, কাছে তার দাঁড়াইয়া আছে শিশুগণ। সকলে চাহিয়া রানী সুদান বচন, কে ভাঙিলি দধি ভাণ্ড বলো সমাচার। কৃষ্ণ বলে মাগো গোপাল তোমার।
শুনি রানী বলে গেল কোথাকারে, শিশুগণ বলে দেখো গৃহের ভিতরে। শুনি নন্দ রানী গৃহে প্রবেশ করিছে, দেখে যদি ভাণ্ড সকলই ভেঙেছে। শেষে দেখে শিখা ভাণ্ডে করিয়াছে দ্বার, দ্বার মানতে ছিদ্র,
জিরা দিয়েছে মনে হয় এখানে।
তলায় আছেন সে মুখ করিয়া বিস্তার। দেখি যশোদার ক্রোধ হলো মনে মনে, ক্রোধে কহিছেন রানী চাহি কৃষ্ণ পানে। এরূপ দৌরাত্ম যদি হইল তোমার, কে রাখে রাখুক আজি করিব প্রহার। লাঠি নিয়ে পিছন পিছন ধাওয়া করেছে, কৃষ্ণ দৌড়াচ্ছে আর পিছন পিছন তাকাচ্ছে, মাও দৌড়াচ্ছে। যশোমায়ের শরীরটা একটু ভারী ছিল, আপনার মতনই। হ্যাঁ, আপনি তো দৌড়াতে পারেন না, ওই রকমই একটু ভারী ভুরি ছিল। এখন যশোমতী মা দৌড়াতে দৌড়াতে কপালের ঘাম বেরিয়ে গেছে আর হাঁপাচ্ছে। তখন ভগবান দেখলেন মায়ের মায়ের হ্যাঁ খুব কষ্ট হয়েছে, হচ্ছে, এবং মা শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার পিছন পিছন।
আমার যশোদা মা মন্থন করে বুঝলা, আর আমার দিদি এই যে এরম এরম করে কলম।
হ্যাঁ, তারপরে দেখলো না মায়ের খুব কষ্ট হচ্ছে, আরে এই পাশে এসে বসো, হাত জোর করে বসে দাঁড়ালো,
ওই যে বসো, চলে গেল কেন?
আসবে আসবে আমাদের পাড়ারই।
উনি ওইরকমই পোশাক যশোদা মা কই?
তারপরে কি করলেন, যশোদা মায়ের খুব ক্রোধ হলো, অহংকার হলো, না তোকে আজকে মার। তা মা দাঁড়া দাঁড়া বলে, মারবো না দাঁড়া। তখন বলল না তোমার লাঠি ফেলে দাও। তখন মা যশোদা লাঠি ফেলে দিল। তারপরে দাঁড়ালো। দাঁড়ানোর পরে আস্তে আস্তে সামনে গিয়ে মা হাতখানা ধরে বলছে এইবার তোমার মজা আমি দেখাবো। তখন গোপাল বললেন যে একটু আগে না তুমি বললে আমাকে তুমি মারবা না। বলে না তোকে বানবো না, তোকে উচিত শিক্ষা দেবো, এখন বেঁধে রেখে দেবো।
সুপারি না, এই একটু জল গরম যেতে
শান্তা হয়ে তখন কহিলা নন্দরানী, আর না মারিব তোরে এসো নীলমণি। এই রূপে যশোমতী ডাকেন কাতরে, তবে দয়াময় একবার চান ফিরে। দেখিলেন নন্দ যশোমতী শান্তা হইয়াছে, কবরী হয়েছে মুক্ত বদন ঘেমেছে। মুখেতে বলিছে কৃষ্ণ দাঁড়ায় একবার, আর আমি তোরে নাহি করিব প্রহার। কৃষ্ণকান বাড়ি হতে কেন গো, বাড়ি হাতে কেন গো জননী? শুনি বাড়ি ভূতলে ফেলিলেন নন্দরানী। যশোমতী বলে আয় করি কোলে রব, কদাচিৎ তোরে না প্রহার করিব।
ভাঙিলি যেমন ভাঙিলি ভাণ্ড খাইলি নমিনি, তাহারও উচিত শাস্তি দিব রে এখন। ভগবান বলছে এখনই বলিলে তুমি মোরে না মারিবে। যশোদা কহেন শুনো, তোরে না মারিব, দৃঢ়তর করি আজি বান্দিয়া রাখিব। কৃষ্ণ ভাবিলেন হইয়াছে অহংকার, মায়ের খুব অহংকার হয়েছে, দৃঢ় করে শক্ত করে বানবে আজকে আমাকে। সবই মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। অহংকার ভগবান কখনো মায়ের উপর দিয়ে এই লীলাটা করেছেন।
অহংকারই তো সবকিছু এখন।
কোথায় গেল যশোদাকে খুঁজে আননি?
অহংকার পতনের মূল। হ্যাঁ,
যশোদাকে আর কৃষ্ণ বেটাকে খুঁজে আন,
খুঁজে আনবো কোথা থেকে? এই তো গ্রন্থের ভিতরেই আছে।
খুঁজে আন, কোথায়
যেই নাম সেই কৃষ্ণ, আপনারাই তো বলেন
কৃষ্ণ? কোথায়?
কৃষ্ণ নামের মধ্যেই আছে, এই বইয়ের মধ্যেই আছে।
কথাই হচ্ছে।
হ্যাঁ।